এটা তো মুখ্যমন্ত্রীর বর্তমান তৃণমূল কংগ্রেস যেভাবে পালন করছে তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম না একুশে জুলাইটা হলো উনিশশো তিরানব্বই সালে বাম বিরুদ্ধে রায় কাজ অভিযান হয়েছে এই রায় কাস অভিধানে নেতৃত্বে ছিলেন মুখ্যমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব কংগ্রেস গিয়েছিলেন তেনার নেতৃত্বে রায় কাস অভিযান সেটা তো সেটা তো কংগ্রেসের প্রোগ্রাম জাতীয় কংগ্রেসের প্রোগ্রাম উনিশশো তিরানব্বই সালে যে দল উনিশশো সালে জন্মগ্রহণ করেছে সেই দল উনিশশো সালে প্রোগ্রাম কিভাবে করে সেই দলের নামে কিভাবে করে যেটা আমাদের পরিমাণ শহীদ হয়েছে এক নম্বর দ্বিতীয় নম্বর কথা হলো যে দলটা শুরুতেই সাধারণ মানুষের সঙ্গে চিটিংবাজি করেছে শুরুতেই সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছে সেই প্রতারণার ধারাবাহিকতা আজ পর্যন্ত আজকেও আজকেও চলছে প্রত্যেকটা সেই জন্য প্রত্যেকটা নেতা মানে যে যে দলের নেত্রী সুপ্রিমো চোরের রানী সেই দলের নেতারা তো চোর হবেই পুরো পশ্চিমবাংলায় শাসক দলের নেতারা চোর জেল জেল খাটার থেকে শুরু করে যারা মিডিয়ার থেকে শুরু করে পেপার থেকে শুরু করে পশ্চিমবাংলার মানুষই জানে এরা সাধারণ একটা সরকারি ঘর দিলেও সেখান থেকে তারা ট্রাক মানি হয় মানে পুরো দলটাই চোরের রানীদের অনুসরণ করেই চলছে দুশো চুরানব্বইটা সিটে দুশো সিট দিতে পারে টিএমসি এমতো অবস্থায় আইএসএফ মেরে কেটে হয়তো কিন্তু দেখা যাচ্ছে আইএসএফ মিটিং করলে রাস্তা যানজট ইত্যাদি সৃষ্টি হয় কলকাতায় কোনো রকম প্রোগ্রাম করতে পারে না এখানে টিএমসির মেগা অনুষ্ঠান লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে তাহলে কি এখানে কোনো যানজটের সৃষ্টি হবে না যানজটের সৃষ্টি হবে মানে যানজটের সৃষ্টি হবে আর বড় বিষয় হবে আজকে আমি সকালবেলা যখন মার্কেটে এসেছি মার্কেটে এসে আমি এক একজন পরিচিত জিজ্ঞেস করছিলাম কিরে একুশে জুলাই কলকাতায় যাচ্ছে বলছে একুশে জুলাই কলকাতায় সবটা পার্কে মানে ইকো পার্কে সমস্ত লোকরা ইকো ইকো পার্ক গ্রাম অঞ্চলের মানুষরা ইকো পার্কে যেতে একটা খরচ হয় পার্সোনাল গাড়ি করে যেতে খরচ হয় ইকো পার্কে উঠে সাধারণ মানুষ ইকো পার্কে হয় আরও একটা বিষয় হলো গাড়ি হবে কারণ হলো যানজট তো হবেই কারণ হলো অটো স্ট্যান্ড আমি এক্ষুনি দেখছিলাম যে আমাদের মার্কেট থেকে একটা অটো এখন স্ট্যান্ড থেকে এখন বেরোচ্ছে আমি বললাম হ্যাঁ অটো এখন বেরোচ্ছে এখন বাজে প্রায় সাড়ে দশটা দশটা বাজে এই অটো পৌঁছে দেবে অটো তো কলকাতার সবাই স্তর পর্যন্ত চলে না পায় ইকোপার করতে চলে আসে মানে অটো স্ট্যান্ড বাস স্ট্যান্ড ছোটো গাড়ির স্ট্যান্ড যা আছে শাসকদলের পক্ষে থেকে ওই জারি করা হয়েছে আজকে প্রত্যেকটা গাড়ি দরের এই প্রোগ্রামে প্রত্যেকটা গাড়ি বের করতে হবে এবং প্রত্যেকটা গাড়ি যেতে হবে নিলে ওদেরকে এক সপ্তাহ ধরে রোডে চোখ হবে সাধারণত গরিব মানুষ কেটে খাই যারা গাড়ি চালিয়ে খায় অটো চালিয়ে খায় তারা দেখছে যে আমি গরিব মানুষ আমি কেন এক সপ্তাহ আমার বুঝলি মারবো সেই গাড়িগুলো তারা বাদ বাইরে বের করেছে আরও একটা ওই ভিডিও দেখছিলাম আজকে সকালেই শহীদ দিবস পালন করতে যাচ্ছে কিন্তু গাড়িতে চিকনি চামিলি গান হচ্ছে এবং সবাই নাচানাচি করছে আনন্দ করছে শহীদ স্মরণে আমরা যাব হয়তো স্মরণ করতে যাব। দুঃখ প্রকাশ করতে যাব সেখানে ডিজে বাজিয়ে মত খেয়ে নাচ হয়েছে এটা কি ধরনের শহীদ দিবস পালন করা আর তৃতীয়ত হলো কোর্টের একটা রায়ও দেখছিলাম আর আরেকটা জিনিস আমি সেই সেন্টার জিজ্ঞেস করছিলাম ওই আমার বলছিল যে শহীদ দিবস কি কলকাতায় কে এইবার শেষ আমি কেন বলতেন না কোর্ট নাকি রায় দিয়েছে যে শহীদ দিবস হবে না কোর্ট রায় দিয়েছে শহীদ দিবস রাস্তায় করতে পারেন করেছে গত বছর আগামী বছর থেকে মুভমেন্টে মাঠ করার জন্য পরামর্শ দিয়েছে কিন্তু সে বলছে শহীদ দিবস সময় তৃণমূল কংগ্রেস শাসক দল শাসক ক্ষমতায় থাকার মনে হয় এই শেষ আমি কেন ছাব্বিশে তো থাকবে বলে মনে হয় না কারণ সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা বাতাবরণ তৈরি হয়েছে ছাব্বিশে তৃণমূল কংগ্রেস থাকবে এই আশা কিন্তু সাধারণ মানুষের মধ্যে নেই এরা ভাবছে যে এই শহীদ দিবস শেষ শাসক দল শাসক ক্ষমতায় থাকা কোনো অবস্থায় এই শহীদ দিবস শেষ সেই শহীদ দিবস শেষ লাস্ট মত মত পেয়ে লাস্ট আনন্দ করে নেবেনাছি করে নেন সন্ন্যবাস থাকবে না সন্ন্যবাসে করছে এইবার ছোট ছোট কথা করে যে কোনো করবেন আপনি মদ্যপানের কথা বললেন যে যে সময়ে সিপিএমের আমলে এই মিছিলটি হয়েছিল ভয়াবহ কাণ্ড ঘটেছিলো তদন্তে রিপোর্টে পাওয়া যায় যে চোদ্দো জন মারা গিয়েছিলো তারা মদ্যপ তাহলে কি সেদিনকার ঘটনা আজকের ঘটনা একই কী বলবেন দেখুন সেদিনও তৃণমূলের যে সিপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চক্রান্ত করেছিল আজকের জন্য তিনি চক্রান্ত দখলেই চালাচ্ছে ঠিক আছে আর একটা জিনিস আমি তৃতীয়াসের দিকে যাই ওই দিনকে মানে পুলিশের ডিআইজি ছিলেন মনীষ মনীষ মহাশয় তিনি কিন্তু আজকে শাসক দলের মন্ত্রী এনার নেতৃত্বে কিন্তু গুলি চলিছে এনার নেতৃত্বে কিন্তু তেরো জন শহীদ তিনি আজকে তৃণমূল কংগ্রেসের মন্ত্রী হচ্ছে বড় লিডার হচ্ছে মুখ্যমন্ত্রী তখন তখনও পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রোগ্রামটা শ্রী বামপ্রের বিরুদ্ধে প্রোগ্রামটা আন্দোলনটা তৈরি করেছিল মুখ্যমন্ত্রী ষড়যন্ত্রের গুলি চলিস মুখ্যমন্ত্রী ষড়যন্ত্রই মনীষগুপ্ত সেই সিদ্ধান্ত নিয়েছিল আর আজকে সেই জন্য তার ফল তার ফলের জন্য সে আজকে রাজ্য সরকারের হয়েছিল আর সিরাজুল ইসলাম যে মুখ্যমন্ত্রীকে প্রোটেক্ট করেছিলেন মুখ্যমন্ত্রীকে গুলির হাত থেকে বাঁচিয়েছিলেন আজকে দুঃখের বিষয় ঈশ্বর তার চাকরিটা চলে গিয়েছে সে উচ্চ নেতৃত্ব নেতৃত্ব না মানার জন্য আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী তার চাকরিটা ফেরত দেয়নি যার জন্য মুখ্যমন্ত্রী আজকে চেয়ারে বসছে রাজ্যের সিএম হয়েছে সেই সিরাজুল ইসলাম শুধুমাত্র মুসলিম হবার অপরাধে বাকিরা কিন্তু সব চাকরি ফেরত পেয়েছে সিরাজুল ইসলাম মুসলিম হবার অপরাধে তাকে কিন্তু সে মুখ্যমন্ত্রীর কাছে চাকরি আজকে পর্যন্ত করে দিতে হাইকোর্টের রায় দিয়েছে যে সকাল নটা থেকে সকাল এগারোটা পর্যন্ত কোন রকমের মিটিং মিছিল করা হবে না আমাদের স্পিকার বলেছে এই আইন মানার সম্ভব না কি বলবেন দেখুন আমরা সর্বসাফল্য আমরা আইনকে প্রাধান্য দেব আর স্পিকার সাহেব তিনিও একজন আইনেরই মানুষ তিনি কিভাবে বলেছেন কোন ইঙ্গিতে বলেছেন নাকি শাসক দলে যেহেতু শাসক দল থেকে সিলেক্টেড তো স্পিকার সাহেব শাসক দলের দাবিদারি করার জন্য বলেছেন সেটা স্পিকার সাহেবই ভালো জানেন কিন্তু স্পিকার সাহেব বললে তো হবে না পশ্চিমবাংলা ভারতবর্ষ চলে মূল ভারতবর্ষের সংবিধানের উপরে সর্বশেষ কিন্তু সংবিধান আপনি যেভাবে বলুন না কেন আপনাকে ভারতবর্ষে বাস করতে হলে পশ্চিমবাংলায় বাস করতে হলে আপনার সংবিধানকে প্রাধান্য দিতে হবে সংবিধান মেনে আপনার চলতে হবে একুশে জুলাই আপনি বলছিলেন যে এবারেই যে সম্ভবত শেষ হবে এটা এমন কথাটা কেন বললেন শাসক দলের বর্তমান পরিস্থিতি হেবি খারাপ আপনি দেখুন আজকে ওখানে লোক হবে লোক হবে না এরকম ব্যাপার না কারণ হলো প্রত্যেকটা বুথ থেকে করে নিয়ে হয়েছে কাজ দেওয়া বন্ধ করে বন্ধ করতে পারবে কথা বলে নি দেওয়া হয়েছে পেনশন দেওয়া হবে না আর ঘর দেওয়া হবে না গরিব মানুষ তারা সেই বকে পড়ে গিয়েছে ভালো একটা জিনিস আমি আপনাকে দেখাতে পারবো স্টাম্পে শাসক করে সিম্বল এর মেরে লিখে দেওয়া হয়েছে যে এক বোতল বাংলা মদ মানে সিলিপটা যে কোনো মদের দোকানে দেখাবে সেখানে মদ পাবে সেই মদ খাওয়ার জন্য তারা গাড়িতে উঠবে এবং প্রত্যেকটা লোককে এক প্লেট গ্রা এবং খবর আছে প্রচুর জায়গায় পয়সা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে লোক নিয়ে যাচ্ছে আমরা এখানে রাজনীতিতে আমরা ক্ষমতায় আসি আর না আসি পলিটিক্স আমরা এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে অনেকে নিই কারণ আজ পর্যন্ত আইএসএফ এর কোনো মিটিং নেই আমরা আনা পয়সা কোনো কর্মীকে আমরা আমাদের দল থেকে বহন করি এবং এক প্যাকেট হালুরদম পর্যন্ত আমরা কর্মীদেরকে আমরা আমাদেরকে দিতে তার তারপরেও কিন্তু আমরা কলকাতায় একেজ সমাবেশ করেছি কলকাতায় একাধিক সমাবেশ করেছি বড় বড় সমাবেশ করেছি একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠিত দিবস পালন করেছি তার পরেও কিন্তু আমরা আমাদের পার্টির প্রচুর একদম আমরা খবর করতে সাধারণ মানুষ ভালোবেসে আমাদের ভাষা থেকে আমাদের মিডিং মিসিং করে যায় তৃণমূল কংগ্রেস যেদিন এই টাকার উৎস বন্ধ হবে সেদিন তৃণমূল পড়বে গত দশ দিনে তৃণমূলের লোক এমন ঘটনা ঘটেছে বলবো এটা খুব দুঃখজনক ঘটনা যে বাংলা আমরা এই বাংলা চাইনি মমতা ব্যানার্জী ক্ষমতায় আসার আগে বলেছিল যে পরিবর্তন চাই আমরাও চেয়েছিলাম সে সময় এগারো সালে যখন আইএসএফ পার্টি প্রতিষ্ঠিত হয়নি আমরাও চেয়েছিলাম যে হ্যাঁ চল বছর ধরে বামপন্থী সরকার চালাচ্ছে এবং পরিবর্তন দরকার কিন্তু পরিবর্তন এই ধরনের পরিবর্তন বাংলার মানুষ ভাবতে পারেনি আজকে খুব দুঃখ লাগে যেখানে একটা জাতিকে টার্গেট করে করে গোষ্ঠীদ্বন্দ্বের নামে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দেখে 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 একটা জাতিকে মারা করছে আমি সেই জাতিকে কাছে অনুরোধ করব আপনারা যদি এখনো সজাগ না হন ছাব্বিশে যদি এই মুখ্যমন্ত্রী ফের পুনরায় আসে ছাব্বিশের পরে একত্রিশের মধ্যে কিন্তু এই জাতির অস্তিত্ব পশ্চিমবাংলা থেকে বিলীন করে দেবে কারণ হলো ভারতবর্ষের মধ্যে আপনি গুগল সার্চ করুন ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি এগারো সালের পর থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত সবথেকে থেকে বেশি ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় আর এস এর শাখা সব থেকে বেশি বেড়েছে আর এস সদস্য থেকে বেশি বেড়েছে পুরো ভারতবর্ষের মধ্যে সবথেকে গেন করেছে সব থেকে প্রতিষ্ঠিত হয়েছে আর এস এস বিশেষ করে সতেরো সাল আঠেরো সাল থেকে শুরু করে পঁচিশ সাল পর্যন্ত সব বেশি আর এস এস প্রতিষ্ঠিত হয়েছে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রীর একমাত্র ইশারা ছাড়া পশ্চিমবাংলায় এত আর এস এস বাড়তে পারে না যদি ২৬ সালে মুখ্যমন্ত্রী ফের ক্ষমতায় আসে একুশ সালের একত্রিশ সালের মধ্যে পুরো পশ্চিমবাংলায় আর এস এস ক্যাপচার করে নেবে যেভাবে উত্তরপ্রদেশকে আর এস এস সেই দিকেই এগোচ্ছে পশ্চিমবঙ্গ ভাঙড়ে আইএসএফ নেতারা যেখানে দীর্ঘদিন জেল খাটছে অনেকে এখনো জেলে আছে এমতো অবস্থায় পরিকল্পিতভাবে খুন করলো টিএনসি তাহলে কি নতুন যারা আইএসএফ করছে তাদেরকে দমানোর জন্য তাদেরকে তাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য কি খুন করা হলো এই নতুন খুন দেখুন ভাঙড় পুরো পশ্চিমবাংলার মধ্যে এক্সেপশন যদি কোনো বিধানসভা থাকে সেটা হলো ভাঙড় ভাঙর থেকে শুরু হয় আর ভাঙরেই শেষ হয় তৃণমূল কংগ্রেস ভাঙর থেকে শুরু হয়েছিল দু হাজার ছয় সালে তৃণমূল কংগ্রেস ভাঙর থেকেই শেষ হবে আর ভাঙরের মানুষকে মানে আমি স্যালুট জানাই ভাঙরের মানুষকে পশ্চিমবাংলার মধ্যে একমাত্র বিধানসভা যেখানে বিরোধী শক্তি লড়াই করছে ভাঙর মা বনের শুরু করে কয়েক হাজার একুশ সালের পর থেকে আজ পর্যন্ত কয়েক হাজার আইএসএফ এর কর্মীদের সাধারণ মানুষদেরকে জেল খাটিয়েছে মিথ্যা ভাবে কেস দিয়েছে তারা বাড়ি শুতে পারেনি রাত্রিবেলা বিভিন্ন জায়গায় পড়িয়ে পলিয়ে থেকেছে তারপরও কিন্তু দিনের পর দিন ভাঙরের মানুষ আইএসএফ এরই পাশে দেখাচ্ছে শৌকাত মোল্লা সাহেব যেভাবে হোক যে খুনের রাজনীতিতে শৌকত মোল্লা সাহেব অভ্যস্ত এই খুনের রাজনীতি মিথ্যা প্রমাণ করাবে ভাঙরের মানুষ আর খুন করে ভাঙরের মানুষকে দমানো যাবে না ভাঙরের মানুষকে ভয় দেখানো যাবে না আগামী দিনে ছাব্বিশ সালে মানুষ আবার প্রমাণ করাবে লক্ষাধিক ভোটে নৌসাদ সিদ্দিকী ভাইজানকে ওখান থেকে আবার বিজয়ী করবে এবং পুরো পশ্চিম বাংলার রেকর্ড ভোটে ওখান থেকে নৌসাদ ভাই আবার জিতবে প্রমাণ করে নেবেন আপনাকে আমি বলছি ছাব্বিশ সালের পরে যেটা রেজাল্ট আউট হবে তার পরের দিনকে আপনি আমাকে আমার কাছে আবার আসবেন আমি যে কথাটা বলছি রেকর্ড হয়ে থাকবে ছাব্বিশ সালের রেকর্ড ভোটে নৌসাদ সিদ্দিকি ভাইজান থেকে আবার বিজয়ী হবে পশ্চিমবাংলার ইতিহাস তৈরি হবে ভাঙর থেকে তৃণমূলের উত্থান তাহলে মুখ্যমন্ত্রী কি এই ভয় পাচ্ছেন আইএসএফ আবার যদি ভাঙর থেকে উঠে আসে বাংলা দাপা করে এই ভয়টাই কি মুখ্যমন্ত্রী পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট এই ভয়টাই মুখ্যমন্ত্রী পাচ্ছেন কারণ হলো ভাঙর থেকে যে জিতেছে ইনি তো সাধারণ কোন লিডার না ইনি একমাত্র ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি যদি মেরুদণ্ড সোধা থাকে তিনি হলেন নসা সেতু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তেনার মতন একজন লিডার ভাঙর থেকে জিতেছে মুখ্যমন্ত্রী যে ভাঙর থেকে ক্ষমতায় এসছে প্রথম এমএলএ যে থেকে পেয়েছে সেই ভাঙর থেকে কিন্তু এমএলএ পেয়েছে মুখ্যমন্ত্রী ভয় আস্তে আস্তে একুশ সালের পর থেকে যেভাবে পশ্চিমবাংলা ব্যাপী আইএসএফ বিস্তার লাভ করেছে বিস্তার ঘটিয়েছে মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছে মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম ভাবে প্রলোধন দেখিয়েছে প্রথম নসর সিদ্দিকে ভাইজানকে মন্ত্রিত্ব কেবিনেট মন্ত্রিত্ব দেওয়ার জন্য অন্য মন্ত্রিত্ব দেওয়ার জন্য তারপরে বিভিন্ন রকম ভাবে টাকা ব্যবহার করেছে তারপরে যখন পারিনি বিভিন্ন রকম ভাবে আর কে জমানোর জন্য মিথ্যা কেস দিয়ে নৌশাদ সিদ্দিকী ভাইজানকে বিয়াল্লিশ দিন জেল থাকিয়েও চেষ্টা করেছে যখন পাচ্ছে না তখন মুখ্যমন্ত্রী ভেবে গিয়ে ভেবে নিয়েছে যে ভাঙরে যেভাবে হোক যদি দমানো না যায় নৌশাদ সিদ্দিকি আগামী দিনে কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ারটা নর্বত হচ্ছে একদম পরিষ্কার বলছে বসিরহাট উত্তর বিধানসভায় গত বিধানসভা নির্বাচনে বেসরকারি ভাবে এমনটাই প্রকাশ যে এখানে আইএসএফ এর প্রতিদ্বন্দ্বী যিনি করেছিলেন তিনি জয়লাভ করেছেন কিন্তু খাতা কলমে টিএমসি জিতেছে এবারে আবার আর কয়েক মাস পরে বিধানসভা ভোট এবারে কি আইএসএফ এখান থেকে একটা লড়াই দেবে কিংবা জিতবে এরকম আশা করছেন যখন প্রথম প্রথমত বলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে শুভেন্দুর অধিকারের বিরুদ্ধে হেরেছে দু হাজার পদকটে হেঁটেছে তৃণমূল কংগ্রেসের দাবি হলো যে মুখ্যমন্ত্রীকে ওখানে হারানো হয়েছে মমতা ব্যানার্জিকে ওখানে হারানো হয়েছে লোক লোক করে কারেন্ট নফ করে ওখানে মুখ্যমন্ত্রীকে রিকাউন্টিং করে হোক যেভাবে হারিয়ে দিয়েছে যদি একজন মুখ্যমন্ত্রীকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে যে তৃণমূল কংগ্রেসের সর্ব সর্বোচ্চ নেতা তেনাকে যদি একটা বিধানসভায় শুটিং করে যদি হারানো যায় তাহলে আমাদের মতো নতুন একটা দল একুশ সালে প্রতিষ্ঠিত হয়েছে সেই দলকে জেতার পরেও সার্টিফিকেট কেড়ে নেবে না সার্টিফিকেটে সই করতে দেবে না এবং রিকাউন্টিং করিয়ে আমাদের জিতির বাক্স বাক্সগুলো ভোট ব্যাঙ্কগুলো সরিয়ে নতুন করে ওরা ভোট দিয়ে ইভিএম মেশিন তৈরি করে সেই ইভিএম এ জেতবে না এটা কীভাবে অসম্ভব হয় আমরা একুশ সালে পূর্ব ক্যানিং পূর্বে সৌকাত মোল্লা সাহেবের বিরুদ্ধে যিনি প্রার্থী হয়েছিলেন শাহাবুদ্দিন সিরাজি আমরা দেখেছি তিন তিন ভোট ভোট গণনা বাকি যেখানে ছিল ভোটে আমাদের যেখানে মাত্র ষোলো হাজার ভোটে হার ছিল তারপরে দু রাউন্ড পরে গণনার পরে যখন আমাদের প্লাস ছিল হঠাৎ করে শাহাবুদ্দিন সিরাজিকে ওখান থেকে গুম করতে দেওয়া হলো সরিয়ে দেওয়া হলো আমরা দেখতে পেলাম শৌকত মোল্লা সাহেব ছাপ্পান্ন হাজার ভোটারই নিন তাহলে যেখানে তিন টোটাল ভোট গোনা গণনা বাকি আপনার বত্রিশ হাজার সেই বত্রিশ হাজার ভোট যদি টোটাল যাই তৃণমূল কংগ্রেস পাই তারপরেও কীভাবে ছাপ্পান্ন হাজার ভোটের মোল্লা সাহেব তাহলে এটাও এটাও পরিকল্পনা করে মোল্লা সাহেব হারিয়েছে ঠিক বসি উত্তরের বিধানসভায় আমি একটা ঘটনা বলি আনঅফিশিয়ালি ঘটনা সেই ব্যক্ত করেছে এখানে আমরা আমরা ভোটে ছিল সেটাকে যেভাবে কারচুপি করে মুখ্যমন্ত্রীকে হারিয়েছে নন্দীগ্রামে সেই কারচুপি করেই এখানে উত্তরে হয়ে পূর্বে এবং রায় বিভিন্ন জায়গায় আমাদেরকেও হারানো হয়েছে যদি মুখ্যমন্ত্রী ওখানে প্রথমত হলো মুখ্যমন্ত্রী যদি ওখানে হার মেনে নাই তাহলে আমরা এখানে হার মেনে নেব যে মুখ্যমন্ত্রী ওখানে সুবন্ধ অধিকারের বিরুদ্ধে সাধারণ মানুষের ভোটে হেরেছে যদি মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা মেনে নাই আমরা ওখানে হার মেনে নেব যদি তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলে যে না ওখানে লোডশেডিং করে হারানো হয়েছে ইভিএম চেঞ্জ করে হারানো হয়েছে আমরা ও আর মানবো না তাহলে আমরাও এখানে বলছি আমরাও এখানে এই হার মানছি না এটা শুধুমাত্র ক্ষমতা থাকার কারণে উচ্চপদস্থ পদস্থ নেতৃত্বদের সঙ্গে সেটিং এর কারণে আমাদের এখানে হারন হয়েছে ছাব্বিশ সালে সেই সুযোগ তৃণমূল কংগ্রেস পাবে সর্বশেষ প্রশ্ন আজকে যারা একুশে জুলাই কলকাতায় যাননি বা অনেকেই গিয়েছেন আইএসএফ এস কর্মীরাও গিয়েছেন হয়তো বেড়ানোর জন্য গিয়েছেন তো যারা যাননি বাড়িতে বসে আছেন তাদেরকে কি বার্তা দিতে চাই আইএসএফ এর কোনো কর্মী যায়নি আমি জোর বলাই বলতে পারি যারা আইএসএফ করে যারা নৌসাদ সিদ্দিকি ভাই যেন আদর্শে আদর্শিত হয়েছে তারা কোন ওই চোরের মিছিলে হাজার ভয় হাজার লোভ হাজার ডিম ভাত হাজার বিরিয়ানি ভাত হাজার রকম প্রলোভন দেখালেও আইএসএফ এর কর্মীরা ওই মিটিং এ উপস্থিত হবে না যারা গিয়েছে তারা প্রলোভন দেখে গিয়েছে তাদেরকেও আমি আমি বলবো কোনো অসুবিধা নেই আপনি গিয়েছেন শুধুমাত্র শাসক দলের চোখ চোখ রাঙানি থেকে বাসার জন্য আপনি ঘর পাওয়ার আশায় গিয়েছেন আপনি ভালো করেছেন কিন্তু তারা ফিরে এসে ছাব্বিশে ভোটটা কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আপনি দেখে নেবেন আর প্রত্যেকটা বাংলা জন্য আমি বলবো এবং উত্তরবাসীর জন্য আমরা বলব আগামী দিনের জন্য প্রস্তুতি নেন ছাব্বিশে কিন্তু তৃণমূল কংগ্রেসের সিট নড়ছে ছাব্বিশে কিন্তু ভেঙে পড়ার সম্ভাবনা বেশি এবং বর্ষিরাজ উত্তর সহ, হাওড়া বাবুড়িয়া যেসব দেবঙ্গা যেসব বিধানসভা আছে এসব জেলায় কিন্তু আইএসএফ আগামী ছাব্বিশে ক্ষমতায় আসছে